পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক। যে পুলিশ শাহজাহান শেখ যে হারমাত বাহিনী, রোহিঙ্গা বাহিনী যখন ভারতবর্ষের সংবিধানের উপরে হামলা করে, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর হামলা করে, তখন সেই পুলিশ বোরখা পরে বসে থাকে, টেবিলের তলায় লুকোই, একজন কনস্টেবলকে দেখা যায় না। আজকে বিজেপির মিছিল আটকাতে দেখুন সব বীর বিপ্লবীরা চলে এসছে, সব বীর বিপ্লবী চলে এসছে। তারপরে যখন আমরা পুলিশের কথা শুনে ঠিক করলাম যে আমরা বাইক মিছিল করব না, পুলিশের কথা মতো আমরা হেঁটে মিছিল এক কিলোমিটার প্রতীকী প্রতিবাদ আমাদের সংকল্প যাত্রা, সেই যাত্রা যখন করতে যায় পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদের উপর আক্রমণ করে, একজনের মুখে ঘুষি মেরে ঠোঁট ফুলিয়ে দিয়েছে। এটা পুলিশটা গুন্ডা আমরা বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে তৃণমূলের গুন্ডাদেরকে রিসেন্টলি পুলিশের চাকরি দেওয়া হয়েছে, তাই তো মনে হচ্ছে। একজনের মাথায় লাঠি চার্জ করে। পুলিশকে আমরা দাবি জানিয়েছিলাম যে আপনাদেরকে আশ্বাসন দিতে হবে, তদন্ত করে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। আইপিএস অফিসারের উপস্থিতিতে তার প্রতিনিধি রূপে পুলিশ সেই আশ্বাসন দিয়েছে। আমার জেলা সভাপতিকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, পুলিশ যদি যে পুলিশ লাঠিচার্জ করেছে সেই হসপিটালে গিয়ে যদি আমার কর্মীর কাছে ক্ষমা না চায়, তাহলে পরে আগামী দিনে আমরা থানা ঘেরাও করব, এই জেলা অচল করে দেব।